পতন দিয়েই আমি পতন ফেরাবো বলে মনে পড়ে একদিন জীবনের সবুজ সকালে নদীর উল্টো জলে সাঁতার দিয়েছিলাম। পতন দিয়েই আমি পতন ফেরাবো বলে একদিন যৌবনের শৈশবেই যৌবনকে বাজি ধরে জীবনের অসাধারণ স্কেচ এঁকেছিলাম। শরীরের শিরা ও ধমনী থেকে লোহিত কণিকা নিয়ে আঁকা মারাত্মক উজ্জ্বল রঙের সেই স্কেচে এখনো আমার দেখো কি নিখুঁত নিটুল স্ট্র্যাটেজি। অথচ পাল্টে গেল কত কিছু, রাজনীতি, সিংহাসন, সড়কের নাম, কবিতার কারুকাজ, কিশোরী হেলেন। কেবল মানুষ কিছু এখনো মিছিলে, যেন পথে পায়ে নিবিড় বন্ধনে তারা ফুরাবের জীবন। তবে কি মানুষ আজ আমার মতন নদীর উল্টো জলে দিয়েছে সাঁতার? তবে কি তাদের সব লোহিত কণিকা এঁকেছে আমার মতো স্কেচ? তবে কি মানুষ চোখে মেলেছে স্বপ্ন, পতন দিয়েই আজ ফেরাবে পতন।